আল্লাহ তাআলা কি সবার দোয়াই কবুল করেন, নাকি এক শ্রেণীর মানুষের দোয়া কবুল করেন আর এক শ্রেণীর মানুষের দোয়া কবুল করেন না? এই প্রশ্নের উত্তরটা আমাদের সবারই জানতে ইচ্ছে করে, কারণ আমি আপনি যখন দোয়া করে করেও আমাদের দোয়াগুলো কবুল হয় না, তখন এই প্রশ্নটা এমনিতেই চলে আসে। আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আল্লাহ তাআলা কি সবার দোয়া কবুল করেন নাকি করেন না। ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা প্রত্যেকেই নিজের কাছে করবেন। আচ্ছা, আপনি যে আমলগুলো করেন দোয়া কবুলের জন্যে, সে আমলগুলোকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট? সে আমলগুলোকে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট? এটাকে আপনি একবারও নিজেকে প্রশ্ন করেছেন? যদি এর উত্তর হয় যে হ্যাঁ, এই আমলগুলো আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট, এই আমলগুলোই আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, তাহলে অবশ্যই আপনার দোয়াটি কবুল হবে। আর যদি এই প্রশ্নের উত্তর নেগেটিভ হয়, অর্থাৎ এই আমলগুলো আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয় বা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট নয়, তাহলে এই আমল দ্বারা আপনার দোয়া কিভাবে কবুল হতে পারে? বিষয়টা একবারও কি ভেবে দেখেছেন? যে আমল করে আপনি ভাবছেন যে আমি এত আমল করলাম তারপরে আমার দোয়া কবুল হচ্ছে না, সে আমলে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। সে আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট নয়, তাহলে সে আমল দ্বারা কিভাবে দোয়া কবুল হতে পারে? আর আপনি সবসময় ভাবছেন, সবসময় বলছেন যে আমি এত আমল করলাম, এত আমল করলাম, এত আমল করলাম, তারপরেও আমার দোয়া কবুল হচ্ছে না। আপনি কখনো কখনো এতটাই হাত বার করে দেন, কখনো কখনো এতটাই সীমা অতিক্রম করেন দিয়ে ভিডিওর নিচেও কমেন্ট করে বলেন যে ভাইয়া সত্যি দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন হয় বা সত্যি দোয়া কবুল হয় বা দোয়ার দ্বারা কোনো কিছু পাওয়া যায়, এটা মিথ্যা কথা। এটা আপনি হয়তো বলেছেন, আর আপনি যদি না বলে থাকেন তাহলে আপনার কোনো ভাই, আমার কোনো ভাই এ কথাটা বলছে। তারা মনে করছে যে দোয়া কবুলের জন্যে আমার চাইতে আর বেশি আমল হয়তো বা কেউ করে না, কিন্তু দিন শেষে যখন তার আমলটা হিসাব কষে দেখছি, তখন এটাই বুঝতে পারছি যে তার আমল জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট নয়, তাকে তার আমল তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয়, আর সেই আমলের দ্বারাই কিনা সে দোয়া কবুল করাতে চায়। প্রিয়দিন ভাই এবং বোনেরা, আপনি এবং আমি যেগুলো দুনিয়াতে দেখতে পাই সেটার ফায়সালা আসমানে হয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, অফিস সামা রিজকুকুম ওয়া মা তুআদুন। রিজিক আসমান থেকে বর্ষণ করা হয়, রিজিকের ফায়সালা আসমানে হয়। যেই রিজিক আমি আপনি দুনিয়াতে খোঁজাখুঁজি করি, সেই রিজিক মূলত আসমান থেকে বর্ষণ করা হয়। আসমানের যিনি মালিক, তাকে যদি আপনি রাজি করাতে পারেন, তাহলে তিনি উপরে বসে আপনার ফায়সালাটা করে দেবেন। জমিনে এত খোঁজাখুঁজির, এত টেনশন, এত পেরেশানির কোনো দরকার হবে না। আপনি হয়তো ভেবে থাকবেন রিজিক মানে শুধু খাদ্য বা খাবার, এটা ভুল ধারণা। রিজিক কিন্তু সেই ব্যক্তিটাও যাকে আপনি দীর্ঘদিন থেকে দোয়ার মাধ্যমে চাইছেন। রিজিক কিন্তু সেই ব্যক্তিটাও যাকে আপনি পছন্দ করেন বিয়ের জন্যে।
রিজিক কিন্তু সেই জিনিসটাও যেটা আপনি বারবার দোয়ার মাধ্যমে চাইছেন। সামগ্রিকভাবে আমরা দুনিয়াতে যা কিছু ব্যবহার করে থাকি, দুনিয়াতে জীবন ধারণের জন্য যা কিছু উপকরণ আছে সব কিছুই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। আর এই সমস্ত রিজিক কিন্তু আসমানে ফায়সালা করেন আল্লাহ তাআলা। কিন্তু আমরা আসমানের মালিককে রাজি না করিয়ে দুনিয়াতে রিজিক নিয়ে ব্যস্ত থাকি। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমি যতটা আমল করছি দোয়া কবুলের জন্যে, সে আমলগুলো আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। যদি আত্মবিশ্বাস আপনার মধ্যে না থাকে তাহলে নিশ্চয় আপনি খারাপ ব্যক্তি, নিশ্চয় আপনি ভালো ব্যক্তি নয়। নিশ্চয় আপনি বিভিন্ন ধরনের পাপ করেন, পাপের সঙ্গে জড়িত থাকেন, যার কারণেই এই আত্মবিশ্বাস আপনার মধ্যে নেই। যদি আত্মবিশ্বাস না থাকে, যদি সত্যি আপনি পাপী হয়ে থাকেন, তাহলে আপনার মতো পাপী বান্দার দোয়া আল্লাহ তাআলা কীভাবে কবুল করবেন? আপনি আমল করছেন ঠিকই, কিন্তু দৃষ্টির হেফাজত করতে পারছেন না। আপনি এমন ইমানদার যে রাস্তা দিয়ে চলতে চলতে একটা সুন্দরী মেয়ের দিকে চোখ পড়ে গেলে সে চোখটা আপনি নিচু করে নিতে পারেন না। আপনি এমন ইমানদার যে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করতে পারেন না দুনিয়ার কাজকর্ম ফেলে দিয়ে। আপনার কাছে দুনিয়ায় অনেক বড়, দুনিয়াকে আপনি অনেক বেশি প্রাধান্য দেন আল্লাহ তাআলাকে বাদ দিয়ে। আল্লাহ তাআলা দিনে আপনাকে মাত্র পাঁচবার ডাকেন, পাঁচবার মিলিয়ে হয়তোবা এক ঘন্টা সময়ও চান না তিনি। আপনি সারাদিন দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু ওই পাঁচবার ডাকে এক ঘন্টা মতো সময় আপনি দিতে পারেন না। আপনার ইউনিভার্সিটি, আপনার কলেজ, আপনার অফিস, আপনার কাজ, আপনার দুনিয়া, এটা আপনাকে ব্যস্ত করে রেখেছে। আর আপনিও চান যে আপনার দোয়াটা কবুল হোক। সত্যি আফসোস লাগে তখন, কখন জানেন? যখন আমরা পুরো দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকি, পুরো দুনিয়াকে প্রাধান্য দিই, তারপরে আল্লাহ তাআলাকে আমরা দোষারোপ করি, আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে না, দোয়ার দ্বারা কোনো কাজ হয় না। আপনি একবার আল্লাহর হয়ে দেখুন না আল্লাহ তাআলা আপনার কাজগুলো কীভাবে করে দেন। আপনি আল্লাহর একটা বিধিনিষেধও ঠিকঠাক মতো মানতে পারেন না। যেটা বাধা দিয়েছেন সেটা আপনি করছেন, যেটা নিষেধ করেছেন সেটা আপনি করছেন, এবং যেটা করতে আদেশ করেছেন সেটাকে আপনি অমান্য করছেন। আপনার এবং আমার বাস্তবতা হলো এটাই। তারপরেও আমরা চাই যে আমরা হাত তোলার সাথে সাথে আমাদের দোয়াটা কবুল হয়ে যাক। আচ্ছা, আপনার অথবা আপনার ওয়াইফ আপনার একটা কথাও শোনে না, নামই আপনার ওয়াইফ, কিন্তু তার প্রতিদিন হাজারো বায়না থাকে। আপনি যখন মার্কেট থেকে বাসায় আসেন তখন আপনাকে হাজার রকমের ফর্দ ধরিয়ে দেয়। সে আপনাকে অনেক কিছু নিয়ে আসতে বলে বাড়িতে আসার সময়। আপনার কি সেটা মন চাইবে? আপনার কি সেটা মন চাইবে? কখনোই চাইবে না। যদিও সামান্য কয়েকটা কথার দ্বারা আপনি এবং সে দুইজন একটা সম্পর্কে আবদ্ধ আছেন, আপনি তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, তারপরে সে যদি আপনার কথা না শুনে, আপনার কথাগুলো যদি অমান্য করে, আদেশগুলোকে যদি অমান্য করে, তাহলে তার উপর থেকে আপনার মন উঠে যায়। তার কোনো কথা আপনার মানতে ইচ্ছে করে না, তার কোনো আবদারে আপনার পূরণ করতে ইচ্ছে করে না, কারণ সে আপনার হওয়ার পরেও আপনার আদেশ এবং নিষেধগুলোকে ঠিকঠাক মতো মানে না। এটাই তো কারণ। তাহলে আল্লাহ তাআলা আপনার কথাগুলো কীভাবে শুনতে পারেন?
আপনি হাজারটা নিষেধকে অমান্য করছেন, হাজারটা আদেশকে অমান্য করছেন, তারপরে আপনি বিভিন্ন আবদার করেন আল্লাহর কাছে, তারপরে আপনি বিভিন্নভাবে আল্লাহকে দোষারোপ করেন, বিভিন্ন কিছু চান, কিভাবে আপনার দোয়াটা কবুল হতে পারে? আপনি হয়তো বলবেন যে আমি তওবা করে ইস্তেগফার করি, তারপরেও কেন আমার দোয়াগুলো কবুল হয় না? আচ্ছা, আপনার ওয়াইফ প্রতিদিন রাত্রিবেলায় আপনাকে পাশে রেখে অন্য কারোর সঙ্গে কথা বলে, সে মাঝে মধ্যেই অন্য কারোর সঙ্গে ডেটিংয়ে যায়, কিন্তু প্রতিদিন আপনার কাছে এসে সে মাপ চায়, ক্ষমা চায়, তওবা করে। তার জন্য আপনার অনুভূতি কেমন হবে? তার জন্য আপনার আন্তরিকতা কেমন থাকবে? আপনি নিজেই নিজেকে একবার প্রশ্ন করুন। এবার হয়তো আপনি বলবেন যে ভাইয়া, আল্লাহ তাআলার কাছে হাজারবার তওবা করলে আল্লাহ তাআলা হাজারবার ক্ষমা করে দেন। হ্যাঁ, আমিও সেটাই আপনাকে বোঝাতে চাইছি। আপনি হাজারবার তওবা করলে আল্লাহ তাআলা আপনাকে হাজারবার ক্ষমা করে দেবেন, কিন্তু সেটা পাপে জড়িত থাকা অবস্থায় নয়। আপনি গার্লফ্রেন্ডের সঙ্গে কথাও বলবেন, আবার প্রতিদিন তওবা ইস্তেগফারও করবেন, সেটা হয় না। তওবা মানে অতীতে করা ভুলগুলো, পাপগুলো থেকে চিরস্থায়ীভাবে মুখ ফিরিয়ে এনে আল্লাহর দিকে একনিষ্ঠভাবে ধাবিত হওয়া এবং মনের মধ্যে নিয়াত করা যে অতীতে যে পাপগুলো করেছি সেগুলো আর ভবিষ্যতে কখনোই করব না, এবং সেই পাপগুলোর জন্য নিজেকে লজ্জিত প্রকাশ করা আল্লাহর সামনে। এটাকে বলা হয় তওবা। এটাই হচ্ছে প্রকৃত তওবা। তারপর আপনি ইস্তেগফার করুন, আল্লাহ আপনাকে মাফ করবেন, ক্ষমা করবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি সত্যি আপনার আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে, তাহলে সেই আমল দ্বারা হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হবে। আর যদি আপনার আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে না পারে, তাহলে সেই আমল দ্বারা কখনোই আপনার দোয়া কবুল হবে না। এই কথাটা আজকে ভালোভাবে বুঝে নেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা তার নেক বান্দাদের দোয়া, মুত্তাকি বান্দাদের দোয়া কবুল করেন। কোনো ফাসেক বা মুনাফিকের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, আপনি কি মুনাফিক, ফাসেক নাকি আল্লাহ তাআলার মুত্তাকি বান্দা?